শারদ উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব, দুর্গা উৎসব বাঙালির আবেগ। তেমনই শুরু হলো দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব। খুঁটি পুজোর মাধ্যমে ঢাকে পড়ল কাঠি। তেমনই পুরোহিতের মন্ত্রোচ্চারণ ও ঢাকের বাদ্যের মধ্যে দিয়ে রথযাত্রার পূর্ণ লগ্নে দুর্গাপুজোর খুঁটি পুজো সুসম্পন্ন হলো।
আনন্দের দিন, আনন্দের সময় আমরা শত দুঃখের মধ্যে, যন্ত্রণার মধ্যে নিজেরাই বেছে নিই এরম একটা উৎসবের দিন, যখন সবাই মিলেমিশে জাতি ধর্ম নির্বিশেষে জড়ো হই, আনন্দ করি, মানুষে মানুষে মেলামেশা করি, এটাই বড় কথা।
আগত সকল সাংবাদিক বন্ধুদের, দাদাদের, সম্মানীয় দাদাদের বন্ধুদের আমার অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই শুভ দিনে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন। একে ব্লকের পুজোর যে আমাদের সামান্য আয়োজন, সেটাকে প্রচারের মাধ্যমে নিয়ে আসা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এবছর আমরা 38 বছরে পদার্পণ করলাম। এই 38 বছরে আমাদের ভাবনার সঙ্গে আমাদের শিল্পী হচ্ছে শ্রী বিশ্বনাথ দে। কিছুক্ষণ আগে ওনার সাথে আপনাদের সাথে মিলিত হয়েছেন। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, আমরা বিগত দিনে আমাদের যারা ছেলে আর্টিস্ট, আমাদের যাদের মাধ্যমে আমরা এই জায়গায় পৌঁছেছি, আমরা চাই প্রত্যেককে সম্মানটা যেন আমরা দিতে পারি। তাদেরকে আমরা আমাদের মধ্যে আহ্বান করেছি, তারা আমাদের আহ্বানে সাড়া দিয়েছেন, আমাদেরকে এসছেন। শুধু যে আমাদের মধ্যে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে বিশ্বনাথবাবু করছেন বলে উনি আসবেন এরকম।
যে ধরনের পরিকল্পনা রয়েছে সেই মোতাবেক সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে মঞ্চে নিয়ে আসা।
মায়ের পুজো, মায়ের পুজোর সার্থকতা কিন্তু মানুষের পাশে দাঁড়ানো। আর আমরা সামাজিক দায়বদ্ধতাতে আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি। এখানে বিনামূল্যে চক্ষু শিবির হচ্ছে এবং এর পরবর্তী ক্ষেত্রে যারা চক্ষুর ব্যাপারে অনেক কিছু সাহায্য পেতে চান তাদেরও খুব ন্যায্য মূল্যে সেই সংস্থার পক্ষ থেকে অনেক কিছু ব্যবস্থা করা হয়েছে। আমি আপনাদের কাছেও আগ্রহ প্রকাশ করব, আপনারা যেন সেই পুজো সেই শিবিরে একটুখানি যান। এবং আজকে আমাদের চার্নক হসপিটালের তরফ থেকে এই সংস্থাটি আয়োজন করেছে রক্তদান শিবিরের, এবং ASG বলে যে একটা বড় চক্ষু স্পেশালিস্ট সুপার স্পেশালিস্ট চেন আছে অল ওভার ওয়ার্ল্ডে, তাদের মাধ্যমে এই চক্ষুদান শিবিরটা হবে। ওটাকে আমি দিচ্ছি। আমরা তো 11টা থেকে শুরু করেছি, আমাদের একটুখানি যেহেতু একটু আমরা ডিলে করেছি পুজোটার জন্য, এবার খাপে খাপে আসবে। আশা করছি আমরা সখানেক সল্টলেকের পরিবেশের যে খুব বেশি, এখানে তো ক্লাব কালচার নয়, ব্লক কালচার, ফলে লোক সংখ্যা হয়তো অতটা না হলেও 100-র কাছাকাছি আমরা টার্গেট করছি।
আমি আমাদের
আমি রাজা বণিক।
আবাসিকদের অনুরোধ রাখছি, তারা নৃত্যশৈলী প্রদর্শন করবে আজকের এই বিশেষ দিনে।
আসলে এই সল্টলেকের একে ব্লকের পুজোর সাথে যুক্ত হওয়া আমার এবছর প্রথম এবং সল্টলেকও এবছর প্রথম কাজ।
সৌমিনী মুখার্জি ও দীপ্সিতা চ্যাটার্জি।
তো সল্টলেকের নিজস্ব একটা আবহাওয়া, নিজস্ব পরিবেশ, নিজস্ব পরিবেশের সঙ্গে কলকাতার দুর্গাপুজো এখন সম্পৃক্ত হয়ে গেছে। আজকে সল্টলেকের পুজো মানে আলাদা কোনো একটা উপনগরীর পুজো না, সেটা কলকাতার দুর্গাপুজো। এবং আগামী দিনে কলকাতার দুর্গাপুজোর সঙ্গে সম্পৃক্ত থাকার জন্য যেটুকু দায়িত্ব আমার আছে, আমি চেষ্টা করব সেটা যেন আবার সেই পুরনো গৌরবের জায়গাতেই থাকে এবং কলকাতার দুর্গাপুজোর একটা মাইলস্টোন যাতে সমৃদ্ধ একটা।